আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ নতুন আরও একটি এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পর্বে থাকছে খুবই মজাদার ধুন্দুল ভর্তা রেসিপি। এইভাবে করে ধুন্দুল ভর্তা বানালে খাবার টেবিলে আর কিছুই লাগবে না, এই ভর্তা দিয়ে খাবার শেষ হয়ে যাবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। চুলা একটা কড়াই বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল হবে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কোয়া ছাড়ানো রসুন আর টুকরো করা পেঁয়াজ। এখন এই পেঁয়াজ রসুনগুলোকে কিছুটা নরম করে ভেজে নেব। পেঁয়াজ এবং রসুন যখন কিছুটা নরম হয়ে আসবে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন পেঁয়াজ রসুনের সাথে কাঁচামরিচগুলো ভেজে নেব। মরিচগুলোর মাথাটা কিছুটা চিড়ে দিয়েছি, না হলে ভাজার সময় মরিচগুলো ছিটে চোখে আসতে পারে। এখন নেড়ে চেড়ে সব কিছু ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচের মধ্যে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে এ পর্যায়ে এগুলো উঠিয়ে নিতে হবে। এইভাবে করে পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ ভেজে নিলে ভর্তার টেস্ট আরও হাজার গুণে বেড়ে যায়। তো এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠিয়ে নেওয়ার পর এদিকে আমি ধুন্দুল কেটে রেখেছি। ধুন্দুলগুলো খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এগুলোকেও সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ধুন্দুল সেদ্ধ হওয়ার জন্য কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, কারণ ধুন্দুল থেকে প্রচুর পরিমাণে পানি ছাড়ে। এখন নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন ধুন্দুল থেকে কি পরিমাণ পানি ছেড়েছে। চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে সম্পূর্ণ পানিটা টানিয়ে নিতে হবে। এই তো সম্পূর্ণ পানিটা টানিয়ে নিয়েছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যেন ধুন্দুলের মধ্যে কোনো রকম পানি না থাকে। যখন দেখবেন কড়াইয়ের গায়ে গায়ে লেগে আসছে সে পর্যায়ে এগুলো উঠিয়ে নিতে হবে। এই তো ধুন্দুলের মধ্যে থাকা সম্পূর্ণ পানিটা টেনে এসেছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। এই তো সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এখন এগুলো বেটে নেব। আমি পাটায় বেটে ভর্তাটা তৈরি করব। আপনারা চাইলে ব্লেন্ডার জারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। প্রথমে আমি ভেজে নেওয়া কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিয়েছি। এখন বেটে নিব। মরিচগুলোকে মিহি করে বেটে নিতে হবে। সবগুলো মরিচ ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে থাকা পেঁয়াজ এবং রসুনগুলো বেটে নেব। আমি এখানে থাকা রসুনগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি আর পেঁয়াজগুলো আধো আধো করে বেটে নিয়েছি। খুব বেশি মিহি করিনি, যেন কিছু আস্তে আস্তে থেকে যায়। এখন ধুন্দুলগুলো দিয়ে খুব ভালোভাবে বেটে নেব।
ধুন্দুলগুলি বাটা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা দিলে ধুন্দুলের এই ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে এই ভর্তার ভর্তার স্বাদ আরও অনেক গুণে বেড়ে যায়। এই ধনিয়া পাতা খুব ভালোভাবে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ধুন্দুল ভর্তা। এভাবে করে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। এভাবে করে একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই মজার হয় এইভাবে করে ধুন্দুল ভর্তা বানালে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।